আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Hamza Dairy ফার্মের পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি Hamza Dairy ফার্মের আজকের কালেকশন করা নতুন গাভীর প্রতিবেদন। দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, আজ 24শে আগস্ট 2024 রোজ শনিবার। আর শনিবার মানে কিন্তু নতুন নতুন কালেকশনে ভরপুর থাকে এই Hamza Dairy Farm. তো আজকেও নতুন যে গাভীগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, উন্নত মানের বাছাই করা হলস্টেন ফ্রিজিয়ান যে গাভীগুলো থাকে বাচ্চা সহ দুধেরও প্রেগনেন্ট, নতুন এই গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দাম সম্পর্কে সঠিক একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো যে যেখান থেকে আপনারা গাভী সংগ্রহ করবেন দেশ বা প্রবাস থেকে, স্ক্রিনে আপনাদের জন্য নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে গনিভাইয়ের সঙ্গে কথা বলে এগুলো কিন্তু আপনারা নির্বিঘ্নে সংগ্রহ করতে পারেন। তো চলুন আমরা গনিভাইয়ের সঙ্গে কথা বলেই বিস্তারিত জেনে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত।
গনি ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
হ্যাঁ আল্লাহ আলহামদুলিল্লাহ মোটামুটি আর কি চলছে ভালোই।
আচ্ছা, মোটামুটি চলছে। প্রতিনিয়তই তো কালেকশন থাকতেছে।
হ্যাঁ আমার সবসময় কালেকশন থাকে আর অল টাইম বেচা কেনা বেচা বিক্রি হয়।
আজকেও তো বিভিন্ন জায়গা থেকে কাস্টমার আসছে দেখলাম, নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ আজকে অনেক গরু বেচা কেনা হয়েছে।
আচ্ছা, তো সব মিলিয়ে প্রতিনিয়ত এভাবে অফলাইন এবং অনলাইনের মাধ্যমে বেচা কেনা চলছে।
হ্যাঁ সর্বক্ষণই বেচা কেনা ইনশাল্লাহ।
আজকে নতুন কালেকশন কেমন আছে, কি কি জাতের?
আজকে আছে আপনার অরিজিনাল 100 হলস্টেইন ফ্রিজিয়ান আছে, জার্সি আছে, সব জাতেরই আছে।
আচ্ছা,
আজকে গরুগুলো দুধের সেরা গরু, সবচেয়ে দুধে ভালো গরুগুলো।
দুধের গরু আর কি, একাধিক দুধের গরু হবে।
জি জি জি
আচ্ছা, যেহেতু দুধের গাভী, অনেকে দুধের গাভীর জন্য কিন্তু গাভী বেশি সংগ্রহ করে, আর দুধটা বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটের কারণে দেখা যায় অনেকে কিন্তু ভালো দামও পায় অনেক জায়গায়, যার কারণে দুধের একটা চাহিদাও আছে।
জি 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 আজকে গরু দুধের গরু সবগুলোই বেশিরভাগ।
আচ্ছা, বাজার মূল্য অনুযায়ী দাম কেমন হবে গাভীগুলোর?
দাম কিন্তু যেটুকু আবার চাহিদা একটু বাড়ছিল, আবার মোটামুটি অনেক দিকে বন্যা টন্যা হওয়ার কারণে কিন্তু আবার একটু মানে স্বাভাবিক পর্যায়ে বাজারটা আছে, দামটা বাড়ে নেই।
খুব একটা বাড়ায় নেই।
অনেকে বলছে 20,000 কম, 30,000 কম, 40,000 কম। কম না, আসলে ভালো জিনিসগুলো আপনার ভালো দামই থাকে, তারপরে বাজার যখন বেচকেনা কম হয় একটু নিয়ন্ত্রণের মধ্যে থাকে।
আচ্ছা, এটাও আমরা জানি যে দর্শকরাও জানে যে ভালো জিনিসের দাম কখনো কম হয় না, সেটা ভালো জিনিস ভালো টাকা দিয়ে কিনতে হয়।
জি জি
তো সব মিলিয়ে চলুন আমরা এক এক করে আপনার গাভীগুলো দর্শকদের দেখাই আর কথা বলি।
চলেন।
গনি ভাই, আমরা শুরুতেই এক নাম্বার সিরিয়ালে সাদা রঙের যে গাভীটা দেখে নিচ্ছি, মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী। এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলো অরিজিনাল বিটের।
জি জি অরিজিনাল মানে কি, যারা গরু চেনে তারা দেখলেই বুঝতে পারবে, এটার গল্প করে লাভ নেই। এগুলো বাংলাদেশের মধ্যে যদি সবচেয়ে ভালো জাত, সেরা জাত থাকে একটা, তার মধ্যে একটা।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত হচ্ছে মাত্র।
মাত্র 2 দাঁত, প্রথম বিয়ান।
জি প্রথম বাচ্চা দিছে,
আচ্ছা, প্রথম বাচ্চাটা কি বাচ্চা সঙ্গে?
ষাঁড় বাচ্চা এটা।
সঙ্গে ষাঁড় বাচ্চা। বাচ্চাটার বয়স কেমন হয়েছে?
বাচ্চার বয়স আজ 3 গেলে 3 দিন হবে।
3 দিন।
জি
আচ্ছা, 3 দিনের ষাঁড় বাচ্চা। বাচ্চাটা তো মাশাআল্লাহ একদম সাদা কালো
হ্যাঁ, ও মায়ের কালারই হয়েছে আর কি, হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, গাভীর যে কোয়ালিটি, জাতমান যেরকম বর্ণনা,
ওর দেখেন পিছন থেকে সামনের দিকটা পরিপূর্ণ দেখেন একবারে লেভেল, আর মাথাটা ছোট, ওর শিংগুলো সাদা, পায়ের খুঁড়াগুলো সাদা, ওলান সাদা, সব কিছু সাদা।
দুধের পরিমাণ কেমন থাকতে পারে?
এগুলো আমার আইডিয়া প্রথম বিয়ে 18 থেকে 20 দুধ থাকবে।
18 থেকে 20।
জি
আচ্ছা, 18 থেকে 20, একদম সুস্থ সবল গাভী।
ইনশাল্লাহ সুস্থ সবল আছে, একবারে ক্লিয়ার।
বাচ্চাটা ক্লিয়ার ভাই? মা বোনেরা কি দহন করতে পারবে এগুলো?
হ্যাঁ হ্যাঁ, যে কোনো লোকে দহন করতে পারবে।
যেহেতু কোয়ালিটি সম্পন্ন একটা গাভী, শুরুতেই আমরা দেখে নিচ্ছি
মানে বললাম তো জাতের মধ্যে বাংলাদেশের মধ্যে কোনো জাত সেরা জাত থাকে না, তার মধ্যে একটা
এবং নাভি কম্বল কিছুই নাই, আমরা দর্শকদের দেখাই দিচ্ছি।
না না কিচ্ছু নেই
সব মিলে সুস্থ সবল একটা গাভী।
ইনশাল্লাহ।
এইটা এখন যদি বিক্রি করেন দর্শকদের জন্য কেমন দাম হবে?
এতে দাম পড়বে আপনার এই অবস্থা নিলে 2,35,000 টাকা।
2,35,000।
জি
2,35,000 টাকা, সঙ্গে একটা ষাঁড় বাচ্চা সহ গাভী। আলোচনা কি সুযোগ রাখছেন?
হালকা একটু আছে আলোচনার সুযোগ।
আচ্ছা, হালকা আলোচনার সুযোগ আছে, যেই নিবে দেশ বা প্রবাস থেকে আপনার সঙ্গে কথা বলে।
শোনেন এই জাতের বকনা দেখেন, এই জাতের বকনা একটা কিনতে গেলে আপনার 14-15 মাসের একটা বকনা বাচ্চা কিনতে গেলে 1,30,000 লাগে এই জাতের বকনাগুলো।
আচ্ছা,
এত পার্সেন্টেজ গরু।
মাশাআল্লাহ, একদম সুন্দর,
দুই দাঁত হয়েছে কি দাঁতে নেই এখন? দাঁতটা মনে করে হ্যাঁ ও দাঁত হয়নি এখন, এখনো দাঁত হয়নি।
দাঁত হয় নাই।
না না, আমি মনে হচ্ছে দুই দাঁত, কিন্তু দাঁত হয়নি এখনো।
আচ্ছা,
তাহলে কত বড় গরুটা হবে চিন্তা করেন, এখনই হয়েছে কত বড়।
খুব সুন্দর একটা গাভী, বিগ বডির একটা গাভী, সঙ্গে ষাঁড় বাচ্চা। দাম চাইলেন আপনার হলো 2,35,000 টাকা।
2,35,000 টাকা। জি
তারপরে দর্শক কথা বলে নিতে পারবে।
জি জি,
গনি ভাই, আমরা 2 নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা বিশাল আকৃতির গাভী দেখতেছি। এই গাভীটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাতের।
ফ্রিজিয়ান জাতের গাভী।
জি জি, আজকের গাভীর সবগুলো গাভীর একবার হাই পার্সেন্টেজের গাভী।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা 4 দাঁত।
দাঁতের 4টা।
জি, বাচ্চার দ্বিতীয় নম্বর বাচ্চা, এটা
বাচ্চা কয় নাম্বার? দ্বিতীয় বাচ্চার সঙ্গে এটা কি বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, ষাঁড় বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চাটার ভাই?
বাচ্চা আজ রাত্রে হয়েছে, মানে একদিন।
একদিন।
জি
গাভীর কোয়ালিটি অনুযায়ী একদম সুস্থ সবল গাভী।
ইনশাল্লাহ গাভী বাচ্চা দুটো সুস্থ সবল আছে।
আচ্ছা, এগুলোর দুধের পরিমাণ কেমন আসতে পারে?
এগুলো আপনার শোনেন, গরুটা প্রথম বিয়ে নেই 15-16 দুধ হয়েছে, এ বিয়ে আশা করছি সর্বনিচে হলেও 18 দুধ থাকবে গরুটা থেকে, 18 লিটার। জি
18 লিটার। খাবার দাবারও তো দেখতেছি খুব কমতি নাই।
সেই খাওয়ায়, মানে খাবার দাবারও ভালো আছে। আর আমাদের এলাকার গরুটা আমাদের এলাকা থেকে সংগ্রহ করা, মানে এলাকার খামার থেকে সংগ্রহ করা। গরুটা দুধের রেজাল্ট ভালো আছে, মানে খাবার দাবার খুব ভালো খায়।
উলান সাবারের তলা দেখতেছি তো একদম পরিপূর্ণ।
একবার তলা ফাটাফাটি তো ঠেকানো হয়নি, বুঝছেন, পালন ঠেকান নেই, একদিন গরুকে ঠেকান যায় বাচ্চা কোন।
দুধ আপনার দুধ তাহলে 18 লিটার।
জি 18 লিটার থাকবে এনে।
এই অবস্থায় কোনো কাস্টমার ভাই যদি নিতে চায় এই গরুটার দাম কত পড়বে?
শোনেন, এগুলোর দাম চাইলে আপনি 2 লাখ 5 চাওয়া দাম, চাওয়ার একটা দামই পড়বে আপনার 1,90,000 ফিক্সড দাম পড়বে। জি, 1,90,000 পড়বে দাম,
1,90,000। আচ্ছা, 1,90,000 টাকা ফিক্সড একদম, কথা বলার আর কোনো সুযোগ নাই।
একদম। না না, সুযোগ নেই এগুলো।
যার পছন্দ হবে সরাসরি আপনার সঙ্গে যোগাযোগ করে সে নিতে পারবে।
জি জি,
চলেন পরের গরুটা দেখি। গনি ভাই, আমরা 3 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী দেখতেছি বাচ্চা সহ। এই গরুটা কি জাতের?
এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি,
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা আপনার 4 দাঁত।
4 দাঁত।
জি,
আচ্ছা, 4 দাঁত। বাচ্চা কয় নাম্বার?
এটা আপনার প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। সঙ্গে এটা কি বাচ্চা ভাই?
জি, বকনা বাছুর,
আচ্ছা, বকনা বাচ্চা। বয়স কেমন হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়স 15 দিন হয়ে গেছে।
15 দিন।
জি,
গাভী বাচ্চা মোটামুটি এখন আর কাটার কোনো সম্ভাবনা নাই, রিস্ক মুক্ত।
না না, এগুলো কাটার সমস্যা নেই, এগুলো জার্সির মতো প্রতি বছর বাচ্চা দিয়ে একটু করাস আছে গরুগুলো, কিন্তু এই গরুটা কিন্তু করাস আছে, আপনার নাভি আছে দেখতেছেন না, একটু করাস আছে, কিন্তু বডি মডি ভালো আছে গরুগুলোর, দুধে ভালো হয়।
আচ্ছা, ক্রস আছে না?
এই গরুগুলো প্রত্যেক বছর বাচ্চা দিবে। আপনি যা দুই বেলা 13 লিটার আছে, জার্সি গরুর মধ্যে কোনো রোগ বালাই নাই এই গরুগুলোর, আর প্রত্যেক বছরে বাচ্চা দেয় এই গরুগুলো।
দুধে কেমন আসবে? আচ্ছা, উলান সাবারটা একদম ক্লিয়ার, বাটটা তো ক্লিয়ার আছে।
হ্যাঁ, একবার ক্লিয়ার।
দুধে তাহলে কয় লিটার থাকবে ভাই?
দুই বেলা 13 গ্যারান্টি থাকবে, 13।
13 লিটার।
জি,
আচ্ছা, দুই বেলা 13 লিটারের গ্যারান্টি থাকবে বাচ্চা সহ গাভী। দর্শক, এই মুহূর্তে আপনারা গনি ভাইয়ের কালেকশন দেখছেন। গনি ভাই, এই গরুটার দাম কত আসবে?
এই গাভীটা গত প্রতিবেদনে দেখানো হয়েছিল, আপনার এক দাম দেওয়া ছিল 45, দাম ঘুরিয়ে চাইতে চাচ্ছি না, অনেক লোক খারাপ মন্তব্য করে, কিন্তু গরুটা বিক্রি হয়েছিল 5,000 টাকা বায়না দিয়ে, কিন্তু গরুর লোক মানে ওই বন্যার কারণে গরুটা নেয় নাই, মানে বাড়িটারি পানি উঠে গেছে, এই জন্য নেয় নাই, বলছে পরে বলছে ভাই বিক্রি করে দিন, পরে আর একটা গরু দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন কি ওই দামটাই
এখন নিলে ওই দামই, কোনো দাম দর বেশি চলবে না, 1,45,000 দাম পড়বে একদম।
1,45,000 একদম। গনি ভাই, আমরা 4 নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী দেখতেছি সাদা কালো রঙের। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, দাঁত এটা 6 দাঁত উঠতেছে।
দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত।
জি জি,
সঙ্গে বাচ্চা কয় নাম্বার?
এটা দ্বিতীয় নম্বর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। কি বাচ্চা ভাই এটা?
এটা বাচ্চার বয়স মোটামুটি 10-11 দিন হয়ে গেছে।
বাচ্চার বয়স কেমন হয়েছে?
বাচ্চা আছে মসির মতো হয়েছে দেখেন, মনে হয় এখন এক মনের উপরে ওজন হয়েছে বাচ্চার।
10 থেকে 11 দিন। আচ্ছা, অনেক বড় সড়ো একটা বাচ্চা।
জি জি,
মোটামুটি গাভী বাচ্চা দুটো সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ সুস্থ সবল আছে দুটি।
আচ্ছা, এই অবস্থায় গাভীটা থেকে দুধ কেমন পাওয়া যাচ্ছে?
গাভীটা দুই বেলা আপনার এই অবস্থায় 14 লিটার 15 লিটার দুধ চলে আসছে, 14-15।
14 থেকে 15 লিটার।
জি,
আচ্ছা, 14 থেকে 15 লিটার দুধ চলে আসছে। যারা নিতে চায় বাচ্চা সহ দুধের গাভী, যেহেতু আজকে শুরুতেই বলেছেন যে আজকে দুধের গাভী,
আর দুধের গাভী ভালো ভালো গাভী সব।
এটা বাজার মূল্য অনুযায়ী কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাইলে আপনি 65-60 হাজার পড়বেন, 1 লাখ।
1,60,000।
জি,
আচ্ছা, 1,60,000 টাকা দাম। মাশাআল্লাহ, সঙ্গে একটা ষাঁড় বাচ্চা এবং অনেক বড় সড়ো বাচ্চা হয়ে গেছে অল্প দিনে।
ষাঁড় বাচ্চা। জি জি, অল্প দিনে খুব বাচ্চার হিষ্টপুষ্ট বাচ্চা হয়েছে।
এই অবস্থা দর্শক, আমরা 4 নাম্বার সিরিয়ালের গাভীটা দেখে নিচ্ছি Hamza dairy farm থেকে। আপনারা চাইলে বাচ্চা সহ দুধের গাভী যারা সংগ্রহ করতে চান তারা কিন্তু গনি ভাইয়ের আজকের সেরা সেরা কালেকশন থেকে বাছাই করে গাভী সংগ্রহ করতে পারেন। চলেন আপনাদেরকে পরের গাভীগুলো দেখাই। দর্শক, আমরা 5 নাম্বার সিরিয়ালে আরেকটা বড় বডির বাচ্চা সহ মাশাআল্লাহ খুব সুন্দর একটা গাভী দেখতেছি। গনি ভাই, এই গাভীটা কি জাতের?
এটা আপনার জার্সি, জার্সি জাতের গাভী।
জার্সি জাতের গাভী।
এটা আপনার ছায়া কালারের জার্সিগুলো।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে?
দাঁত এটা আপনার ৮ দাঁত হচ্ছে আর কি।
8 দাঁত।
জি,
আচ্ছা, 8 দাঁত। বাচ্চা কয় নাম্বার?
এটা আপনার ৩ নম্বর বাচ্চা, তৃতীয় নম্বর।
তৃতীয় বাচ্চা, সঙ্গে সাদা কালো রঙের সুন্দর একটা বাচ্চা, বকনা।
জি, বকনা বাছুর। জি জি, ৫ দিন।
বয়স কেমন হয়েছে বাচ্চার? আচ্ছা, নাভি দেখাই যাচ্ছে হালকা। 5 দিন বাচ্চার বয়স, জার্সি গাভী। এই মুহূর্তে গাভী এবং বাচ্চা দুটোই সুস্থ সবল।
জি জি, সুস্থ সবল আছে ইনশাল্লাহ।
এগুলোর দুধের পরিমাণ কেমন আশা করতেছেন?
এগুলো আপনার দুই বেলা ১৭-১৮ থাকবে দুধ।
দুই বেলা 17 থেকে 18 লিটার।
জি, এগুলো দাঁত ছাড়া এগুলো দামও কম, দুধে ভালো দাম কম।
আচ্ছা, এই অবস্থা। এবং বাটগুলো দেখতেছি মার্শাল্লাহ একদম বড় বড় দহন করার মতো বাট।
পানি লেগে আছে তো বাট চিকন চিকন, কিন্তু বাট পানি লেগে মোটা হওয়া রয়েছে।
আচ্ছা, হালকা পানি আছে।
পানি ছাড়িয়ে গেলে আপনি আরও চিকন হয়ে যায় বাটগুলো।
আচ্ছা, তো এই মুহূর্তে দর্শকরা যদি কেউ নিতে চায় আপনার 5 নাম্বার সিরিয়ালের এই গাভীটার দাম পড়বে কত?
এটার দাম পড়বে ১,৬৫,০০০ টাকা।
1,65,000।
জি,
আচ্ছা, 1,65,000 টাকার বিগ বডির একটা গাভী, শুধুমাত্র দাঁত 8টায় চলে গেছে, যার কারণে দামটা কিন্তু অনেকটাই কম রেটে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। সঙ্গে একটা সাদা কালো রঙের বাচ্চা রয়েছে, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
গনি ভাই, চলুন তাহলে দর্শকদের পরবর্তী যে কালেকশন রয়েছে সেগুলো দেখাবো। গনি ভাই, আমরা 6 নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে সাদা কালো রঙের আরেকটা গাভী দেখতেছি। এই গরুটা কি জাতের?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি,
দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁত আপনার ২ দাঁত, ২ দাঁত, প্রেগনেন্ট।
মাত্র 2 দাঁত, প্রেগনেন্ট গাভী। আচ্ছা, কতদিন সময় আছে ভাই বাচ্চা দেওয়ার?
এগুলো আপনি এখনও ৩ সপ্তাহ টাইম আছে।
3 সপ্তাহ।
জি
আচ্ছা, মোটামুটি এখনো যেহেতু 3 সপ্তাহ সময় আছে, এর মধ্যে দর্শকরা হয়তো বাসায় নির্বিঘ্নে এই গাভীগুলো নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে।
একদম সুস্থ সবল গাভী।
জি জি,
কেমন আইডিয়া করতেছেন প্রথমে এই গাভীগুলোর?
এগুলো আপনার প্রথমেই ধরেন ১৬-১৭ থাকবে, খুব ভালো জাতের মানের গাভী।
16 থেকে 17 লিটার।
জি জি, এক কথা জাতের দিকে সেরা, মানে এর উপরে কোনো জাত হয় না এক কথা।
আচ্ছা, গাভীও তো বড় সড়ো গাভী।
জি জি,
দাম কেমন আসবে গনি ভাই গাভীগুলো?
এটার দাম পড়বে আপনার ১,৮৫,০০০ টাকা।
1,85,000।
জি জি,
আচ্ছা, 1,85,000 টাকা আপনার দাম পড়বে। আলোচনার সুযোগ আছে?
হালকা একটু রাখা আছে।
আচ্ছা, দর্শকরা হালকা আলোচনা করে সংগ্রহ করতে পারবেন। দর্শক যে যেখান থেকে ভিডিও দেখছেন, দেশ বা প্রবাস থেকে আপনারা এই গাভীগুলো কিন্তু আজকে সংগ্রহ করতে পারবেন গনিভাইয়ের সঙ্গে কথা বলে। চলুন পরে গাভীটা দেখি। গনি ভাই, 7 নাম্বার সিরিয়ালে লালচে রঙের একটা গরু দেখতেছি। এই গরুটা কি জাতের?
এটা জার্সি জাতের।
জার্সি।
জি, না না, এটা ক্রস নাই, অরিজিনাল জার্সি।
ক্রস টস আছে ভাই? আচ্ছা, জার্সি গরু একদম লালচে রঙের।
জি, দাঁত এটা 6 দাঁত হচ্ছে, আপনি দ্বিতীয়বার বাচ্চা দিবে।
দাঁত কয়টা হয়েছে? 6 দাঁত, দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে।
জি,
কতদিন সময় আছে?
এগুলো সময় এখনও আপনার 2 সপ্তাহ, মোটামুটি 20 দিনের মতো টাইম আছে এখনও।
মোটামুটি 20 দিন।
জি,
আচ্ছা, এখনো যেহেতু 3 সপ্তাহের মতো সময় লাগবে।
গরুটা এক বিয়ান দিছে, দুধের রেজাল্ট খুব ফাটাফাটি রেজাল্ট। ওর পালানো দেখেন প্রচুর পরিমাণ জায়গা আছে।
আচ্ছা, দুধ কেমন আসছে এগুলো? প্রথমে
আপনি প্রথম বেনে 12-13 লিটার দুধ আসছে, ওই দেখেন পর্যাপ্ত পরিমাণ জায়গা রয়েছে পালানে।
12 থেকে 13 লিটার প্রথম বিয়ানে আসছে।
হ্যাঁ
এই বিয়ানে তো তাহলে 2-1 লিটার বাড়ার কথা।
হ্যাঁ, অবশ্যই বাড়বে, আপনি 15 দুধ আসবে বিয়ানে, এর যে সাইজ হয়েছে বিয়ানে।
15 লিটার।
জি
আচ্ছা, 15 লিটার আসলে যেহেতু এখন প্রেগনেন্ট অবস্থায় আছে, দর্শকরা জাতমান দেখে নিতে পারবে।
জি জি, এটার দাম চাচ্ছি আপনার চাওয়া 1,45,000।
দাম কেমন চাচ্ছেন? 1,45,000।
জি জি, হালকা একটু আছে সুযোগ।
আলোচনার সুযোগ রাখছেন? আচ্ছা, হালকা আলোচনা করে 7 নাম্বার সিরিয়ালের এই গরুটা দর্শকরা আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি।